ফুলিয়ায় বিজেপি পঞ্চায়েত সদস্যকে এবার শ্লীলতাহানি, এমনকি পঞ্চায়েত সদস্যর স্বামীকে মারধরের অভিযোগ পর্যন্ত উঠেছে। ফুলিয়ায় বিজেপি পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি, পঞ্চায়েত সদস্যর স্বামীকে মারধরের অভিযোগ, বিজেপি পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি, চার মদ্যপ যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের, গ্রেফতার দুই। পঞ্চায়েত সদস্যর স্বামীকে মারধর, মারধরের অভিযোগ উঠেছে, চার মদ্যপ যুবকের বিরুদ্ধে অভিযোগ, গ্রেফতার দুই। নদিয়ার ফুলিয়ায় ঘটনায় গ্রেফতার দুই। ফুলিয়ায় বিজেপি পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ফুলিয়ায় বিজেপি পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি, ঠিক কি ঘটেছে?
একজন মদ্যপ যুবক, চারজন মদ্যপ যুবক। মূলত যেটা ঘটনা ঘটেছে, গতকালকে রাত্রি দশটা নাগাদ তারা ফুলিয়া বাস স্ট্যান্ডের কাছেই তার বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, তার জন্য কেনাকাটা করে ফেরার পথে একটা রেস্টুরেন্টে খাবেন বলে তার স্বামীকে নিয়ে গিয়েছিলেন। এবার স্বামী তার বাইরে একটা পানীয় আনার জন্য গিয়েছিল দশ মিনিটের জন্য, এবং সেখান থেকে ফিরে এসে তার যেটা অভিযোগ, সেই সময়টা চারজন যুবক ঘরের পাশে বসছিল, তাকে কটূক্তি করছিল, বাজে কথা বলছিল এবং তারপরে সে প্রতিবাদ করলে তাকে আহ মারধর করে এবং শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। এরপরেই আহ বিষয়টি নিয়ে তার স্বামীও প্রতিবাদ করে। এরপরে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে যে চারজনের বিরুদ্ধে অভিযোগ, সেই মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। এখনো দুজনকে দুজন কিন্তু অধরা রয়েছে। মূলত এটা কিন্তু একটা যে রাত্রিবেলায় এই দশটা নাগাদ তারা গেছিলেন একটা রেস্টুরেন্টে, একজন জনপ্রতিনিধি, তার নিরাপত্তা কোথায়, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে বিজেপি। এবং বিজেপি যেটা নেতৃত্ব দাবি যে এর মধ্যে যারা এই চারজন রয়েছে, হয়তো দেখা যাবে যে তারা কিন্তু তৃণমূল আশ্রিত কোনো নেতৃত্বের লোক, আস্থাভাজন লোক হতে পারে। তো যে সে যেই হোক না কেন, চারজনের মধ্যে দুজন ধরা পড়েছে, দুজন কেন ধরা পড়লো না, তার জন্য তারা না হলে একদিন পরে তারা আন্দোলনে নামবে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেছে তারা, এবং পরিবার এবং ওই মহিলাও দাবি করেছেন। মূলত স্বামীর সঙ্গে তিনি সামান্য খেতে গেছিলেন এবং সেখানে কিন্তু তাকে কটূক্তি করা হয় এবং তারপরে তাকে মারধর এবং শ্লীলতাহানি করা হয়। মদ্যপ অবস্থায় ছিলেন চার যুবক এবং তার স্বামী ভিডিও করতে গেলে তাকেও বাধা দেওয়া হয়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে যেখানে জনপ্রতিনিধি হয়ে তার নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, কিন্তু একটা প্রশ্ন উঠছে। বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ সুমন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের সঙ্গে।
এ বিষয়ে অভিযোগকারী ঠিক কি বলছে শুনবো।
গতকাল আমরা শপিংয়ে গেছিলাম, মেয়ের অন্নপ্রাশন দিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো। দিয়ে বাইরে আমরা খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে গেছিলাম। দিয়ে ওখানে চারজন ছেলে বসে খাচ্ছিলেন। দিয়ে আমরা সেখানে যাই, গিয়ে বসেছি। দিয়ে আমার হাজব্যান্ড কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতল আনার জন্য বাইরে গেছিলো। আর সেই মুহূর্তে ওই ছেলেগুলো বাজে বাজে কথা বলছিলো আর উল্টোপাল্টা মানে খুব খিস্তি খামারি সব মারছিলো। দিয়ে ওরা আবার ফট করে আমার গায়ে হাত দিয়েছে। দিয়ে বারণ করা সত্ত্বেও মানে ওরা কথা শোনেনি। ওরা বারবার একাধিকবার আমার গায়ে হাত দিয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। আমি চাই ওদের শাস্তি হোক, এরকম যেন কোনো মেয়ের সাথে যেন এরকম না হয়।
এ বিষয়ে তৃণমূল কি বলছে শুনবো।
পঞ্চায়েতের মেম্বার বলে কোনো কথা নাই, কারণ সে তো একটা মহিলা, সে একটা হচ্ছে মহিলা, অর্থাৎ সে মহিলাদের সম্মান আমাদের দেওয়া উচিত। সে কোনো যে দলেরই হোক না কেন, সে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম পার্টি হোক, কংগ্রেস হোক, যেই হোক না কেন, কারণ মহিলাদের সম্মান দেওয়া উচিত। কারণ সে ফ্যামিলি নিয়ে যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে গিয়ে যদি কোনো রকম তার উপরে কোনো হেনস্থা হয়, এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। আমি অন্তত বলবো যে ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন অত্যন্ত সক্রিয়, তারা অবশ্যই দোষী যারা হবে তাদের দোষীদের ধরে উপযুক্ত শাস্তি দেবে, কারণ এটা আমরা চাই। কারণ যে অন্যায়কারী তার কোনো জাত হয় না, সে কোনো দলের লোক হতে পারে না। অন্যায়কারী অন্যায়কারী, তার সাজা হোক, এটা আমরা চাই।